নমো ত্রিরত্নায়। আমি সর্বপ্রথম সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে সশ্রদ্ধ চিত্তে বন্দনা করছি। দ্বিতীয়ত, এই চট্টলার মৌলিক বুদ্ধ ধর্ম নবজাগরণের অগ্রদূত শ্রাবক বুদ্ধ পূজ্যপাদ বনভন্তেকেও সশ্রদ্ধ চিত্তে বন্দনা করছি। আর মঞ্চে উপবিষ্ট পরম পূজনীয় ভিক্ষু সংঘকেও সশ্রদ্ধ চিত্তে বন্দনা করছি। দ্বিতীয় এবং তৃতীয়বারও বন্দনা নিবেদন করছি। ক্ষান্তিপুর বনকুঠিরে অষ্টমবারে শুভ দানোত্তম কঠিন চীবর দান সহ নানাবিধ দান উপলক্ষে উপস্থিত সকল পুণ্যার্থী দায়ক দায়িকার পক্ষ থেকে পরম পূজনীয় ভিক্ষু সংঘের নিকট বিশেষ প্রার্থনা। ধর্মের আলোকবর্তিকা হে ভিক্ষু সংঘ, এই বিশ্ব চরাচরে সমস্ত প্রাণী সাধারণত অবিদ্যা তৃষ্ণা বশবর্তী হয়ে অকুশল কর্ম হেতুতে দুঃখ ভোগ করে থাকে। অকুশল পাপ কর্মের ফলে হীনকুল, নিচকুল, দীনদুঃখী এবং মৃত্যুর পর চারি অপায়ে দুঃখপূর্ণ স্থানে পতিত হয়ে অনন্তকাল দুঃখ ভোগ করে থাকে। অন্যদিকে দান ধর্মে রত থেকে বুদ্ধের চারি আর্য সত্য অধিগত হয়ে অষ্টাঙ্গিক মার্গে অবিচল থেকে জন্ম জন্মান্তরে উচ্চকুল, ধনীকুল, রাজকুল, স্বর্গলাভ সহ নানাবিধ লৌকিক সুখের অধিকারী হয়ে থাকে। তথাগত ভগবান বুদ্ধের আবিষ্কৃত এই কর্মতত্ত্বের উপর অগাধ বিশ্বাস ও পরিপূর্ণ আস্থা রেখে শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকা ও পরিবার পরিজন সবান্ধব সকলে একত্রিত হয়ে আজ এই ক্ষান্তিপুর বনকুঠির নামে খ্যাত পবিত্র ভূমিতে কঠিন চীবর দান, বুদ্ধমূর্তি দান, সংঘদান, অষ্টপরিষ্কার দান, কল্পতরু দান, পিণ্ডদান সহ নানাবিধ কুশল কর্ম সম্পাদন করলাম। হে শ্রেষ্ঠ রত্ন পূজনীয় ভিক্ষু সংঘ, অধ্যকার নানাবিধ কুশলপূর্ণ কর্মসমূহ ও আপনাদের গুণপ্রভাবসমূহ সাক্ষী রেখে অধিষ্ঠান ও প্রার্থনা করছি, জন্ম জন্মান্তরে অনির্বাণ কাল পর্যন্ত এই কুশলপূর্ণ কর্ম প্রভাবে আমাদের যেন উচ্চকুলে, রাজকুলে, ধনী শ্রেষ্ঠকুলে, দেবমানবকুলে ইন্দ্রিয়সমূহ পরিপূর্ণ লাভ হোক এবং বৌদ্ধ ব্রতীর উদ্দেশ্যে জন্ম লাভ হোক। জন্ম জন্মান্তরে সাধু সৎপুরুষ কল্যাণমিত্রের সাক্ষাৎ লাভ হোক। রূপে, গুণে, শৌর্য বীর্যে পরাক্রমশালী প্রত্যুৎপন্নমতি হয়ে জন্ম করি। অদ্য সম্পাদিত কঠিন চীবর দানের ফলে চারি অপায় দ্বার চিরতরে রুদ্ধ হোক। মনুষ্যকুলে মনুষ্য সম্পত্তি, দেবকুলে দেব সম্পত্তি লাভ হোক। যখন যেখানে জন্ম লাভ করি না কেন, তখন সেখানে সর্বসম্পত্তি পরিপূর্ণভাবে লাভ হোক এবং অন্তিমে পরম সুখ নির্বাণ সম্পত্তি লাভ হোক। হে পূজনীয় ভিক্ষু সংঘ, অদ্য সম্পাদিত কঠিন চীবর দান সহ নানাবিধ দানের কুশল পুণ্য কর্ম প্রভাবে পার্বত্য চট্টগ্রাম, বাংলাদেশ তথা সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হোক। এদেশে অবস্থানরত সকল ধর্মের অনুসারী সকলেই সুখে শান্তিতে নিরাপদে অবস্থান করুক। এই পুণ্য প্রভাবে ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক পরিবেশ অনিরাপদ, অস্থিতিশীলতা অচিরে শান্ত হোক। আমাদের ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক প্রতিটি ক্ষেত্রে প্রকৃত নেতার আবির্ভাব ঘটুক। প্রকৃত নেতৃত্বের অভাব অচিরে পরিপূরণ হোক। অত্র অঞ্চলে আদর্শ পল্লীগ্রাম, আদর্শ বৌদ্ধ পরিবার গঠন করে পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভন্তের স্বপ্ন বাস্তবায়ন হোক। বৌদ্ধ শাসনে আস্থাশীল চারিদিকপাল দেবনাগ মহারাজাগণ সহায় হোক। সৎপথে প্রতিষ্ঠিত অনুত্তর ভিক্ষু সংঘ আমাদের এই প্রার্থনাসমূহ অনুমোদন করুন। দ্বিতীয় এবং তৃতীয়বার আমাদের এই প্রার্থনাসমূহ অনুমোদন করুন। বিশেষ প্রার্থনায় ক্ষান্তিপুর বনকুটিরে শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকাবৃন্দ। তারিখ সতেরোই অক্টোবর, রোজ শুক্রবার, দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চোদ্দোশো বত্রিশ বাংলা, দু হাজার পাঁচশো উনসত্তর বুদ্ধাব্দ। সাধু, সাধু, সাধু।